ভোটপট্টি এলাকা এখন থমথমে। এলাকায় বসানো হয়েছে পুলিশ পিকেট। ময়নাগুড়ি, 19শে ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যায় দুই স্কুল ছাত্রীকে শ্লীলতাহানি করার ঘটনায় বুধবার রণক্ষেত্রের চেহারা নেয় ভোটপট্টি এলাকা। পুলিশ এবং জনতার খণ্ডযুদ্ধ শুরু হয় এলাকায়। সেই ঘটনার পরদিনেও এলাকা থমথমে রয়েছে। অনেকেই আতঙ্কে বাইরে বের হতে চাইছেন না। বৃহস্পতিবারেও দেখা যায় ঘটনাস্থলে পাশে থাকা অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে। যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলেই দাবি করছেন পুলিশ প্রশাসন। এলাকায় যাতে কোনো রকম উত্তেজনা না ছড়ায় সেই কারণে বসানো হয়েছে পুলিশ পিকেট। চলছে পুলিশের টহলদারি। তারপরেও ক্রেতার অভাবে অনেক দোকান বন্ধ রয়েছে বলেই দাবি এলাকাবাসীদের। উল্লেখ্য, গত মঙ্গলবার সন্ধ্যায় দুই স্কুল ছাত্রী টিউশন থেকে বাড়ি ফেরার পথে এক অপরিচিত যুবক হাত ধরে টানাটানি করে বলে অভিযোগ। সেই সময় দুই স্কুল ছাত্রী চিৎকার করলে স্থানীয়রা ছুটে আসেন এবং অভিযুক্ত পালিয়ে যায়। সেই ঘটনার পর শুরু হয় উত্তেজনা। এলাকাবাসীরা প্রথমে অবরোধ করেন এবং পুলিশের সাথে ধস্তাধস্তি হয় বলে সূত্রের খবর। যার জেরে পুলিশের লাঠিচার্জ এবং পরক্ষণে অবরোধকারীদের থেকে পাথর বৃষ্টি শুরু হয়। দুটি গাড়ি সহ বেশ কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন বলে অভিযোগ। পুলিশের তরফে কাঁদুনে গ্যাস ছুড়ে দেওয়া হয় ছত্রভঙ্গ করার জন্য। গ্রেফতার করা হয় 19 জনকে। তাদের বৃহস্পতিবার আদালতে পাঠিয়েছে পুলিশ। এই ঘটনায় 450 জনের নামে সুমোটো মামলা করা হয়েছে বলে পুলিশ জানিয়েছেন। এদিকে নাবালিকা স্কুল ছাত্রীর পরিবারের তরফে বুধবার রাতে ময়নাগুড়ি থানায় অভিযোগ জমা করা হয়েছে। পুলিশ জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছে।
নাম হচ্ছে মহিমারঞ্জন রায়।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই পাশেই বাড়ি।
বলছি, আজকে কালকে এরকমের পর আজকের পরিস্থিতি কিরকম দেখছেন?
আজকের পরিস্থিতি এখনো পর্যন্ত মানুষ আতঙ্কে আছে আর কি। এবার ব্যাপার হচ্ছে এখানকার মানে মেইন এইটাই তো গোডাউন মোড়, এখানেই হচ্ছে কালকের এই ঘটনাটা হচ্ছিল। তারপরে ওই আতঙ্কেই বলা চলে আর কি। দোকানপাট এখনো কেউ খুলছে না আর কি।
পুলিশ আছে?
পুলিশ এখন, হ্যাঁ, আছে। স্পট যেখানে আছে ওই ছেলের যেখানে বাড়ির একটা সন্ধ্যা মানে অনুমান করা হয়েছে, সেখানেও আছে আর কি।
অনুমান করা
তা এখানেও আর কি অনেক পুলিশ রাখা আছে।
অনেক দোকান দেখা যাচ্ছে বন্ধ।
এরা হচ্ছে আসলে হচ্ছে কালকের যা পরিস্থিতি সেই পরিস্থিতির উপর বেস করে ওরা হচ্ছে একটু আতঙ্কে আর কি দোকান কেউ খুলে চাইছে না বা খুলে নেই আর কি।
আমার নাম বাদল মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এখানে পাশেই।
বলছি, বাজারে কিরকম লোকজন দেখছেন?
বাজারে খুব সংখ্যা কম আগের তুলনায়।
অনেক দোকান তো বন্ধ দেখা যাচ্ছে।
ওটা আতঙ্কে, কালকে যে ঘটনা ঘটে গেছে সেই আতঙ্কে অনেকে দোকানপাট খুলছে না, যদি লুটপাট হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়।
কিন্তু পুলিশ তো আছে।
না, পুলিশ থাকলেও ওরা নিজেরা ভরসা পাচ্ছে না।
এই আতঙ্কেই বন্ধ?
খোলা হচ্ছে না। হ্যাঁ, এই আতঙ্কেই বন্ধ।
আপনি কি করেন?
আমি ফুচকার দোকান করি।
আপনারও বন্ধ?
আমার না, বিকেলে আসবো আমি।
আপনি খুলবেন?
আমি।
কিন্তু কাস্টমার নেই।
কাস্টমার এখন দেখি আসি আগে, লোকজন তো নাই।
কার্তিক বর্মন।
বললাম এইখানেই দোকান করেন আপনি?
হ্যাঁ।
তো কালকে আপনার ঠিক দোকানের সামনে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কালকে দোকান খোলা রাখছিলেন?
হ্যাঁ, আমি তো সব না, কালকে দোকান বন্ধ, লোকজন দেখে বন্ধ রাখছিলাম।
আজকে তো দোকান খুলছেন।
আজকে খুলছি। বাস।
আতঙ্ক কাটছে না আতঙ্ক আছে এখনো?
না, আতঙ্ক তো কেটে যাওয়ার কথাই।
তা অনেক দোকান দেখা যাচ্ছে বন্ধ এখনো, মানে কি মনে করছেন কেন দোকানগুলো এখনো খুলছে না?
বন্ধ রাখছিলাম, অনেক খরিদ্দার টরিদ্দার নাই তো, এই যে আমি কালকে বাসি মালগুলো বিক্রি করলাম কম কম দামে।
মানে গতকালকের ঘটনার কি প্রভাবেই এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন ব্যবসায়ীরা?
হ্যাঁ, এইরকম। না না না, আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, মানে আমার তো কাঁচা সবজি আমি স্যারের কাছে বলে, আমার মিসেস বলছিল আমার তো শরীর খারাপ।
না না, আপনি তো বিক্রি করছেন, মানে কাস্টমার নেই।
না,
কি কি জন্য মনে হচ্ছে কাস্টমার নেই?
ওই ঝামেলার জন্য পুলিশ আছে, অনেকে হয়তো পুলিশকে ভয় পায়, হয়তো র্যাব ট্যাব দেখে কালকে দেখছে এইরকম একটা ভয়ানক ব্যাপার, যেন আসছে না।
মানে এই ভয়ানক ব্যাপারের জন্য হয়তো কাস্টমার আসছে না।
অনেকে হয়তো এরকমই।
ক্ষতি হয়েছে আপনার ব্যবসার?
ক্ষতি বলতে আমার এমনি ক্ষতি হয়নি, মানে এগুলো কম দামে বেচতে হচ্ছে আজকে আজকে।
কি মনে করছেন তুলনামূলকভাবে বাজারে কি লোক কম?
পাঁচ না না, বাজারের দিকে যাইনি এখনো, বাজারে এই এলাকাটাই কম, একটু
মানে এই এলাকাটায় যেরকম লোক থাকে কম একটু।
কমই আসছে।